প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, যেটা আপনারা ক্যাব বললে চেনেন, এখানে বিভিন্ন পদের পরীক্ষা কিন্তু আগামী 24 অক্টোবর 2025 শুক্রবার সকাল 3টা থেকে 3টা 50, মানে 50 মিনিটে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদের। তা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো কোন কোন পদের পরীক্ষা হচ্ছে এবং যেহেতু 24 তারিখ পরীক্ষা, পরীক্ষাটা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয় বলে আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এর মধ্যে একটু খেয়াল করবেন আপনারা, এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদ রয়েছে। এখানে আমরা প্রথমে শুরু করব জুনিয়র সহস্র নিরাপত্তা অপারেটর পদ, আপনারা দেখতে পাচ্ছেন। এটা থেকে শুরু করব না সহস্র নিরাপত্তা পদ থেকে শুরু করব, আমরা বেশি পদ যেটা সেটা দিয়ে আজকে আপনার ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু আমরা 85 পদ নিয়ে আগে এটা আলোচনা করি, সহস্র নিরাপত্তা প্রহরী এখানে 85 জন লোক নেবে, এটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এখানে পরীক্ষার্থী ভাই প্রচুর পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। এখানে পরীক্ষা হবে আগামী 24 অক্টোবর 2025 শুক্রবার বিকাল 3টা থেকে 3টা থেকে শুরু হবে পরীক্ষা, যেটা শেষ হবে 3টা 50-এ। BF Shaheen school and college, তারপর আপনার Habibullah model school and college এবং সরকারি বাংলা কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষাটা ভাই এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। আবারও বলতেছি, পরীক্ষাটা এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। এখানে প্রচুর পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। অলরেডি কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন, অ্যাডমিট কার্ডে কিন্তু বিস্তারিত বিষয় কিন্তু অলরেডি দেওয়া রয়েছে। এখানে প্রায় আপনার 10,000 কাছাকাছি পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। অলরেডি কিন্তু আপনারা অ্যাডমিট কার্ডের ডাউনলোড করছেন, 10,000 উপরে প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। তারপর নিরাপত্তা প্রহরী মহিলা এবং পুরুষ দুইটারই কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিচ্ছে। এই দুইটার পরীক্ষা হবে বিএফ শাহীন স্কুল অ্যান্ড কলেজে। তারপর নিরাপত্তা অপারেটর যে পদটি রয়েছে আপনারা একটু দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর, নিরাপত্তা অপারেটর পদ, এই যে 32 জন লোক নেবে, এটার পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে সিভিল এভিয়েশন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা এখানে রয়েছে আপনার প্রায় 3000 উপরে। এখানে civil aviation school and college এবং কুমিল্লা হাই স্কুল অ্যান্ড কলেজে কিন্তু নীলক্ষেতে পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 24 অক্টোবর 2025 শুক্রবার বিকাল 3টা থেকে 3টা 50, মানে 50 মিনিটে পরীক্ষা হবে। এখানে এমসিকিউ পরীক্ষা হবে। তাই এমসিকিউ পরীক্ষা যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন রয়েছে তারা অবশ্যই অবশ্যই আমার সাথে কিন্তু যোগাযোগ করবেন।
তারপর আমরা একটু উপরে যাই, এখানে কিন্তু বিভিন্ন পদের উপরে কি পদ ছিল আমরা একটু দেখি। বিভিন্ন পদের, এছাড়া কিন্তু 17 পদের পরীক্ষা কিন্তু অলরেডি কিন্তু হয়ে গেছে। এই যে এটার পদের পরীক্ষা 17 তারিখ কিন্তু হয়ে যাবে। এই যে নিরাপত্তা প্রহরী, এটা আগামী 17 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পেরেছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষা কিন্তু এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। এডমিট কার্ড অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে, আপনারা এডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারেন। আগামী 24 তারিখ পরীক্ষা হবে, তাই সেভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে। আপডেট তথ্যবলী বিষয়বলি কিন্তু আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। তাই আর অবশ্যই অবশ্যই যাদের সাজেশন প্রয়োজন WhatsApp নাম্বারে মেসেজ করতে পারেন। আসসালামু।